আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন হচ্ছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন গ্রামীণ ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেডের সিইও মোহাম্মদ আহসানুল্লাহ। দর্শক, আপনারাও আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন ৮১৮৯৯২৫ ৯১১৩৯৩৮ নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে। আক্ষরিক অর্থে কিন্তু বিনিয়োগকারী বেশ হতাশ। আপনি যদি ১ ঘন্টা সময় দেখেন, আর ২০০-র অধিক প্রতিষ্ঠানের দর কিন্তু পড়েছে, দরপতন হয়েছে, বৃদ্ধি পেয়েছে মাত্র ৫৩টি কোম্পানির। ১ ঘন্টা সময় লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে ১৫০ কোটি টাকা। তো অনেক প্রত্যাশা নিয়ে কিন্তু বছরটা শুরু হয়েছিল। তো আসলে কেন এই ছন্দপতন, কি মনে হচ্ছে?
খুব যুক্তি সময়োপযোগী প্রশ্ন আপনার, সময়োপযোগী প্রশ্নটা করার জন্য আমরা কিন্তু জানুয়ারি মাসটা আমরা কিন্তু খুব ভালোভাবে যে স্টার্টিং শুরু হয়েছে আপনার ইলেকশন, এটা খুব ভালো লক্ষ্য করেছিলাম।
হুম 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 হুম
Trade volume as well as index দুইটারে ভালো ইমপ্রুভমেন্ট হয়েছিল, আমরা লক্ষ্য করেছি।
একদম, হুম
প্রায় 500 পয়েন্ট কিন্তু ইন্ডেক্স বেড়েছিল, কিন্তু ফেব্রুয়ারি অ্যান্ড অনওয়ার্ড মার্কেটটা আসলে মানে আস্তে আস্তে স্লো ডাউন হচ্ছিল।
একদম, হুম হুম
এখন যে বিষয়টা কাজ করতেছে, অনেক রকম আমরা ইনফরমেশন এখানে পাচ্ছি। একটা হলো ইনফরমেশন চলে আসে ইনফ্যাক্ট, হ্যাঁ, কেউ কেউ বলতেছে যে একটা তারল্য সংকট, কেউ বলে আস্থার সংকট, দুইটার সমন্বয় আছে আমরা মনে করি।
মানে মার্কেট খারাপ হলে কিন্তু অনেক ইনফরমেশন আমরা আসলে কিন্তু চলে আসে। হ্যাঁ সেটাই। হুম তারল্য সংকট, আস্থার সংকট, প্লেসমেন্টে অনেক টাকা আটকে আছে।
এবং প্লেসমেন্টে যে বিষয়টা বলতেছে, প্লেসমেন্টে অনেক টাকা আটকে আছে, কিন্তু প্লেসমেন্টের যে পার্টটুকু আমি এটা একটু ক্লিয়ার,
আমরা কিন্তু এই ব্যাখ্যাগুলো শুনবো, তার আগে একটা ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসো, চট্টগ্রাম থেকে বলছিলাম।
জি
আচ্ছা দাদা, আমার একটা প্রশ্ন হচ্ছে যে সাইজ পাওয়ার সাইজ বর্তমানে খুব ভালো ব্যবসা করছে, কিন্তু দেখা যাচ্ছে তাদের শেয়ারগুলোর যে অবস্থা, আমাকে দয়া করে একটু বলবেন। আমার তো অনেক শেয়ার আছে, 5 লাখ শেয়ার আছে, কিন্তু যে রেট 37 টাকা কিনা, এখন তো অবস্থা খুবই খারাপ।
দর্শক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মানে একটি ভালো কোম্পানির প্রাইস আসলে কমছে তো কমছে, কি বলবেন আপনি আসলে, কি বলার আছে?
আসলে প্রাইসটা তো আপস এন্ড ডাউন হবে, এটা সত্য কথা, কিন্তু এখন দেখতে হবে যে ওই কোম্পানির কোনো ইনফরমেশন ইতিমধ্যে যে পাবলিশড তথ্যগুলো আছে, পাবলিশ তথ্যের মধ্যে আমরা বেসিক্যালি ধরি কোয়ার্টারলি ইপিএসগুলোর মধ্যে কীরকম পরিবর্তন আসছে সেটা একটা দেখার বিষয়, বা আপকামিং ইপিএস যেটা আসবে সেখানে কোনো চেঞ্জ আসবে কিনা সেটাও একটা দেখার বিষয়, ওটা একটু রিভিউ করলে বোঝা যাবে আর কি।
হবে সেটাই। হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এবং যে শেয়ারটা ইনভেস্টমেন্ট করেছে কোনো না কোনো সময় আমরা দুইটা ইনকাম পাই একটা স্টক থেকে, একটা হলো ক্যাপিটাল গেইন আর একটা হলো রেভিনিউ ইনকাম।
হুম হুম
অর্থাৎ কোম্পানি যে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে সেটাকে আমরা রেভিনিউ ইনকাম সবাই বলে থাকি।
ডিফারেন্ট গেম, হুম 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 সেটাই।
ক্যাপিটাল গেইন যেটি আমি শেয়ারটা বিক্রি করে যেটা পাচ্ছি সেটা ক্যাপিটাল গেইন। কোনো কোনো শেয়ারে ভালো যদি ফান্ডামেন্টালি স্ট্রং, যাদের পাস্ট ট্র্যাক রেকর্ড, ডিভিডেন্ড দেওয়ার ভালো ট্র্যাক রেকর্ড আছে, সে সমস্ত কোম্পানি কিন্তু ডিভিডেন্ড ইনকামটা ভালো পাওয়া যায়, অর্থাৎ রেভিনিউ রিটার্নটা সেখানে ভালো আসে।
হুম
যদিও অনেক সময় দেখা যাচ্ছে প্রত্যাশিত ক্যাপিটাল গেইনটা পাওয়া যায় না। তো সুতরাং ওনাকে হয়তো একটু অপেক্ষা করতে পারে, এই বিষয়গুলো একটু রিভিউ করে দেখতে হবে এখানে কোথায় গ্যাপ আছে কিনা।
আমি যতটুকু জানি ৩-৪ বছর আগেও শেয়ারটির প্রাইস ছিল ১০০ টাকার কাছাকাছি, সেটা এখন 20 টাকার কাছাকাছি, মানে 5 ভাগের 1 ভাগ দামে আসলে লেনদেন হচ্ছে।
না না, এখানে প্রশ্ন, এই যে 100 টাকার কাছাকাছি, 100 টাকাটা তখন কি আসলে যৌক্তিক প্রাইস ছিল না?
এরকম কিন্তু অনেক অনেক শেয়ার আমি এরকম বলতে পারবো। হ্যাঁ, হুম হুম,
এখন এই প্রশ্নটা তখন এসে যায়, তাই না?
হ্যাঁ সেটাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম
যে কোনো আমরা যখন স্টকে বিনিয়োগ করব, আমরা লাস্ট 1 ইয়ার অথবা 2 ইয়ার্সের আমরা শেয়ার প্রাইজের মুভমেন্টটা আমরা দেখব, হাই অ্যান্ড লোটা দেখব, কোম্পানি ফান্ডামেন্টালসটা রিভিউ করব, মার্কেট ইনফরমেশন, হ্যাঁ ইয়েস ইয়েস, সেটা প্রাইস একটা অবশ্যই একটা ফ্যাক্টর।
হুম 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 সেটাই, মানে অনেক ভালো জিনিস আমরা অনেক হাই প্রাইসে কিনবো না, যতই ভালো হোক, আসলে প্রাইস একটা ফ্যাক্ট, অনেক বড় একটা ফ্যাক্টর।
জি
আরেকটা ফোন আছে, আমরা ফোনটি নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি আমরা শুনতে পাচ্ছি।
জি ভাই, আপনার প্রশ্ন হলো, আপনি কিন্তু আপনাদের এই একুশ টেলিভিশনে বিভিন্ন দেশের পুঁজিবাজারের কোনটার কি রেট সব দেখান, হ্যাঁ, কোন বাজারের কোন পরিস্থিতি। এইরকম বাজার কি কোনোদিন দেখছেন কিনা, অন্য কোথাও আছে কিনা? প্রতিদিন এই 250টা ডিক্লাইন আর 50টা অ্যাডভান্স, এইভাবে এই দৃশ্য আমাদেরকে আর কতদিন দেখতে হবে? এটা কি এই দেশে কি কোনো সরকার নাই? এই কে দেখার কেউ নাই এগুলি?
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কথা দিয়ে কিন্তু আসলে আমরা আজকে আমাদের অনুষ্ঠান শুরু করেছি। আসলে মানে আপনি কি বলবেন, আমরা পার্শ্ববর্তী দেশ আমরা দেখি ৮,০০০ থেকে হয়ে যায় ৩৬,০০০ পয়েন্ট, এরকম অনেক উদাহরণ আছে, কিন্তু আমাদের কি অবস্থা, মানে পড়ছে তো পড়ছেই, পড়েই যাচ্ছে।
জি না, এখন যেটা এটা আসলে প্রত্যাশিত নয়, মানে আকাঙ্ক্ষিত না।
হ্যাঁ হ্যাঁ,
এখন যেভাবে প্রতি ডে মানে মার্কেট ফল করতেছে, অ্যাজ ওয়েল অ্যাজ ট্রেড ভলিউমও ফল করতেছে, দুইটারই ডাউন ট্রেন্ড, সেখানে কিন্তু আস্থার সংকটটা এখানে যোগ হয়ে গেছে তারল্য সংকটের সাথে সাথে।
হুম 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 সেটাই।
এখন এখানে যে বিষয়টা হলো, আমাদের যেটা করণীয়, আমাদের যদি স্টক যার যে পোর্টফোলিও আছে সে পোর্টফোলিওতে আসলে এখন দেখতে হবে, রিভিউ করতে হবে যে কারো হয়তো 5টা স্টক নিয়ে, কারো 10টা স্টক নিয়ে আসে, কারো হয়তো 3টা স্টক নিয়ে হয়তো পোর্টফোলিও ডিজাইন করেছেন, সেখানে রিভিউ করতে হবে ওই সমস্ত স্টকের মধ্যে আসলে তাদের যে কোম্পানিগুলোতে উনি বিনিয়োগ করেছেন বা ইনভেস্টমেন্ট করেছেন, সেই বিনিয়োগকৃত শেয়ারগুলোর মধ্যে প্রসপেক্টটা কীরকম, এখন রিভিউর বিষয় এসে গেছে।
হুম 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 হুম
এখন সবসময় একটা জিনিস আমরা বলি যে মার্কেট যখন কন্টিনিউয়াস ফল ডাউন হয়, ইতিপূর্ব হয়েছে, আমাদের মার্কেটে অনেক নজির আছে, অনেক আমরা লক্ষ্য করেছি, তারপরে এক পর্যায়ে আবার মার্কেট আপ ট্রেন্ড হয়।
হুম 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 হুম
যেমন আমাদের এই যে ডিসেম্বর মাসে আমি যদি বলি 5300 ছিল ইন্ডেক্স, আপনারা হয়তো লক্ষ্য রেখেছেন, সেই ইন্ডেক্স জানুয়ারি মাসে এসে 5800 হয়েছে, তার মানে অলমোস্ট এক মাসের ব্যবধানে সেখানে 500 পয়েন্ট বেড়েছে।
হুম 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 একদম একদম 500 পয়েন্ট বেড়েছে।
তাহলে এখন যে মার্কেটে 5600 সামথিং বিরাজ করতেছে, এটাও হয়তো এক সময় আমি আশা করতেছি যে এটাও এক সময় বাড়বে।
হুম হুম এবার আমরা দেখেছি যে ইন্স্যুরেন্স সেক্টর প্রায় 7-8 বছর কোনো রকম গেইন দেয়নি, তারপরে কিন্তু গত 2 মাসে অবশ্যই একটু বেশি দিয়ে ফেলেছে।
এখন দেয়নি।
এটা নিয়ে একটু কোশ্চেন আছে, আমরা একটা ফোন নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
হ্যালো,
জি আমরা শুনতে পাচ্ছি।
আজকে অর্থমন্ত্রীর সাথে স্টেক হোল্ডারদের মিটিং আছে, কখন হবে, কোথায় হবে, এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন, আলোচকদের কাছে অনুরোধ, ওনারা বিনিয়োগকারীরা মনে করে যে খুব কিছুই বোঝে না, এই কথাটা আসলে ঠিক না।
সত্যি কথা বলতে কি, বিনিয়োগকারী অনেক বেশি বোঝে, আমার যেটা মনে হয় তাদের সাথে কথা বলে অনেক বেশি বোঝে। তো যাই হোক, আজকে একটা মিটিং হওয়ার কথা, সে বিষয়ে কি আপনার কোনো ইনফরমেশন আপনার কাছে আছে কিনা?
না, ইনফরমেশন যেটা মিটিং হবে কোথায় হবে টাইমটা কিন্তু আসলে ওভাবে সার্কুলেট হয় নাই, মিটিং হবে এটুকু আমরা জানি আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এক নাম্বার 2 হলো যে বিষয়টা উনি বলেছেন, আমি অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধা রেখে কথা বলতেছি বিনিয়োগকারী ভাইয়ের প্রতি, সেটা হলো আমরা লক্ষ্য করেছি এবং গত 3 বছর আগে 2 বছর আগেও যে তথ্যগুলো নিয়ে তারা বিনিয়োগ করতেন, এখন অনেক বেশি ইনফরমেশন নিয়ে তারা বিনিয়োগ করে এবং অনেক বেশি পরিপক্কতা পরিচয় দেয়।
হুম, অনেক বেশি সচেতন তারা। হুম হুম হুম
এখন অনেক সময় দেখা যাচ্ছে মানে সব ঠিক আছে, ফান্ডামেন্টালি টেকনিক্যালি একটা stock selection everything is okay, কিন্তু তারপরেও কাজ করতেছে না।
হুম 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 হুম
সেটা ওভারঅল মার্কেট যদি খারাপ হয়, দেখা যাচ্ছে ভালোগুলোও খারাপ হয়, সেখানে খারাপ স্টকগুলো খারাপ হয়।
কিছুই আসলে করার নেই সেক্ষেত্রে। হুম হুম
মাঝে মাঝে হয়তো আমরা দেখি কিছু স্মল ক্যাপের মুভমেন্ট হয়ে থাকে, সেটা হলো স্বল্প সময়ের জন্য,
হুম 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 সাম্প্রতিক সময় স্মল ক্যাপগুলোর বেশি পড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ, তো সুতরাং এটা নিয়ে আমরা কাউকে ছোট করার জন্য কথা বলতেছি না, আমরা সব সময় শ্রদ্ধা রেখেই কথা বলতেছি। ওনারা অবশ্যই নলেজ রাখেন, কিন্তু এই মার্কেটে এটাও বুঝতে হবে কিছু কিছু স্টক আপনাকে লং টার্ম বেনিফিট দিবে, কিছু কিছু মিডিয়াম টার্ম বেনিফিট দিবে, কিছু কিছু শর্ট টার্ম বেনিফিট দিবে।
হুম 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 অবশ্যই সেটাই।
তো আমরা যদি পোর্টফোলিওটা আমাদের ওভাবে ডিজাইন করি, কিছু ফর এক্সাম্পল আমাদের ফান্ডের একটা পোর্শন যদি আমরা শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য রাখি, একটা মিডিয়াম এবং লং টার্মের জন্য রাখি, তাহলে হয়তো বা কোনো না কোনো সময় এই তিনটার সমন্বয়ে ওনার যে বা কাঙ্ক্ষিত যে বেনিফিটটা ওটা না আসলেও কাছাকাছি আসবে, অন্তত লস থেকে রক্ষা পাবে।
হুম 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 সেটাই সেটাই আসলে সেটা আমরা প্রত্যাশা করছি। আপনি শুরুতে আসলে অনেকগুলো পয়েন্ট বলছেন, আস্থা সংকট, তারল্যের অভাব, প্লেসমেন্ট অনেক টাকা আটকে আছে, তো এই বিষয়গুলো নিয়ে একটু যদি ছোট করে।
হ্যাঁ, এটা বিষয়টা হলো আসলে প্লেসমেন্ট নিয়ে যেটা ইতিপূর্বে আমাদের যে আইপিও রুলের একটু পরিবর্তন এসেছে, আমরা জানি আগে আইপিও রুলে যেটা ছিল প্লেসমেন্টে 2 বছর এবং 3 বছর সময় রাখা হতো, এখন নতুন যে অ্যামেন্ডমেন্ট এসেছে সেটা 1 বছর করা হয়েছে।
হুম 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 হুম
সেটা হয়তো বিনিয়োগকারীদের মার্কেটের স্বার্থে Bangladesh Securities and Exchange Commission সেই রিভিউটা করেছে।
হুম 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 হুম
এখন যে টাকা ব্লক হয়ে আছে যে কথাটা বলা হচ্ছে, একটা প্লেসমেন্টে কখন শেয়ারটা বিক্রি করা হয়, প্লেসমেন্ট আমরা ওভাবে বলবো না, আসলে ট্রু সেন্সে প্লেসমেন্ট বলতে এখানে শুধু মিউচুয়াল ফান্ড ছাড়া অন্য ক্ষেত্রে প্লেসমেন্ট নাই।
হুম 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 হুম
ক্যাপিটাল রেজিং এ যে Bangladesh Securities Exchange Commission permission দেয়, সেখানে হয়তো বলা হচ্ছে যে 100টা শেয়ার হোল্ডারকে এই মানে যে কাঙ্ক্ষিত ক্যাপিটালটা রেজ করবে 100টা শেয়ার হোল্ডার নিতে পারে ম্যাক্সিমাম, এই গাইডলাইনটা আছে।
হুম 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 আচ্ছা। হুম হুম
তো সেই ক্ষেত্রে 100 জন প্রতিটা যদি আইপিওর ক্ষেত্রে আসে, তাহলে আমরা ধরে নিই যতগুলো আইপিও আসতেছে, অর্থাৎ আইপিও আসার আগে মানে ক্যাপিটাল রেজিং এ পার্টে যে কোম্পানিগুলো ইনভলভ হচ্ছে, প্রতিটা কোম্পানিতে যদি 100 জন করে ইনভলভ হয়, তাহলে কিন্তু অনেক কিন্তু সংখ্যক এখানে ইনভলভমেন্ট হয়ে যাচ্ছে এবং তাদের ফান্ডটা কিন্তু সেখানে ব্লক হয়ে যাচ্ছে।
হুম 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 আচ্ছা। একদম।
ইভেন আরও দেখা যাচ্ছে শুধু এক বছর লক ইন, সেটা হলো ফ্রম the approval বা from the date of prospectus, সেটাতে।
প্রসপেক্টাসের পর থেকে সেটাই।
তো এখন প্রসপেক্টাস বা অ্যাপ্রুভাল আসার আগেও কিন্তু অনেক সময় চলে যায়, সেটা কোম্পানির বিভিন্ন তথ্য সঠিকভাবে না দেওয়ার কারণে হতে পারে, যার কারণে এই সময়টা চলে যায়।
হুম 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 একদম একদম। হুম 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 ইচ্ছাকৃত হতে পারে।
এটার জন্য সত্যিকার অর্থে কিন্তু আমি মনে করি টাইম ফ্রেম এখানে 2 বছর, কারো 3 বছরও হয়তো ব্লক হয়ে যাচ্ছে।
একদম। একটা ছোট্ট ফোন নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো।
হ্যালো হ্যালো
হ্যালো, জি আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো,
জি আমরা শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা চট্টগ্রাম থেকে বলতেছি আর কি।
জি
আসলে বাংলাদেশের শেয়ার বাজারের অবস্থা কি আসলে আমি বুঝতে পারছি না। আমি অনেক দেশে ঘোরাফেরা করছি আর কি, দেখে বুঝতে যে বাংলাদেশের আসলে শেয়ার বাজারের অবস্থা এখন কেউ বুঝে না, ভালো লোকও বুঝে না, খারাপ লোকও বুঝে না। আসলে কি বাংলাদেশের শেয়ার বাজার থাকবে নাকি থাকবে না, নাকি সরকার আসলে এটা নিয়ে কোনো চিন্তাই করতেছে না, একেবারে বন্ধ করে দিলে তো হয়।
অনেক ধন্যবাদ। আসলে অনেক হতাশ আসলে, এখন কি বলবেন আসলে, মানে অনেক প্রত্যাশা নিয়ে বছরটা শুরু হয়েছিল, নতুন সরকার, স্থিতিশীল সরকার, নতুন অর্থমন্ত্রী, সবার কাছে একটা প্রত্যাশা ছিল।
না, সবকিছুই মানে ওনার মতো আসলে যারা এভাবে মার্কেটে সবাই কম বেশি সবাই ব্লক হয়ে আছে বা আনরিয়েলাইজ লস প্রত্যেকের পোর্টফোলিওতে আছে কম বেশি সবারই, কিন্তু এটা কাঙ্ক্ষিত যেটা জানুয়ারি যেভাবে শুরু হয়েছিল এই প্রত্যাশাই কিন্তু ছিল আপনার ইলেকশন এভাবে মার্কেট আপওয়ার্ড ট্রেন্ড হবে, কিন্তু হঠাৎ করে এই বিষয়টা হলো কিছু কিছু শেয়ার মার্কেটে আননোন কজ কাজ করে যেগুলো আসলে ওভাবে আইডেন্টিফাই করা যায় না।
হুম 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 একদম সেটাই। হুম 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 আচ্ছা।
হয়তো আমরা ধারণাবশত বা বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমরা হয়তো বলে থাকি যে একটা হয়তো প্লেসমেন্টে কেউ বললাম একটু আগে, আর একটা ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে এডিআর রেশিও, যদিও এডিআর রেশিও টাইম বাড়াই দিয়েছে, এখন সেপ্টেম্বর পর্যন্ত বেড়েছে, সেখানে একটা লিকুইডিটি ক্রাইসিসের কথা বলা হচ্ছে।
হুম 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 হুম
তারপরে আমাদের এই মার্কেটে একটা গ্রুপ হয়তো চিন্তা করতেছে এই যে সামনে যে ডিক্লারেশনগুলো আসবে বিভিন্ন ব্যাংক এবং নন ব্যাংক ফিনান্সিয়াল ইনস্টিটিউশন তাদের ডিসেম্বর ইয়ার এন্ডিং হলো, সে ডিক্লারেশনটা আসলে কতটুকু আশানুরূপ আসে না আসে সেটার জন্য একটা গ্রুপ হয়তো সাইড লাইনে আছে যে ওয়েট অ্যান্ড সি স্টেজে, সেই কারণেও হয়তো বা মানে ট্রেড ভলিউমটা কমতেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। আবার আরেকটা গ্রুপ কি কম দামে কেনারও একটা পায়তারা করছে কিনা?
আবার আরেকটা গ্রুপ আপনি যেটা বলতেছেন সেটা হচ্ছে যারা স্মার্ট বায়ার তারা অলওয়েজ দেখে শুনে তারা কম দামে কেনার চেষ্টা করে।
হুম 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 সবসময় কমে কিনতেছে।
তো এই জন্য বলতেছি এখন যে অবস্থাটা মার্কেটে বিরাজ করেছে, ইতিপূর্বেও আমরা যদি মার্কেট রিভিউ করি বা অ্যানালিসিস করে দেখি এরকম পরিস্থিতি ইতিপূর্বে এসেছে।
আচ্ছা। হুম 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 আবার
সুতরাং এখন আমাদের ওই যে ধৈর্য ধারণ করতে হবে।
সেটাই। আর সামনে তো আবার রোজা আছে, হজ আছে, বাজেট আছে, যেগুলো এত ইস্যু আসলে মার্কেটে।
হ্যাঁ, সেখানে হ্যাঁ আছে। এখন রমজান মাসে আমরা জানি মার্কেটে একটু ডাউন থাকবে আশা করি।
অনেকে বলে যে 13 ইস্যু কাজ করে আমাদের মার্কেটে 12 মাসে। ছোট্ট করে একদম লাস্ট 30 সেকেন্ডে কি বলবেন, আস্থা সংকটটা কিভাবে করা যায়, সবচেয়ে বড় সমস্যা?
এখন আস্থার সংকটটা যে এখন যেটা হলো যে বিষয়টা আজকে যে মিটিংটার কথা বলা হচ্ছে, আমরা সবাই প্রত্যাশা করতেছি আমাদের বর্তমান অর্থমন্ত্রী অত্যন্ত বিজ্ঞ অভিজ্ঞ একজন এবং এই মার্কেটের সাথে সম্পৃক্ততা আছে, সুতরাং মার্কেটের স্বার্থে উনি কিছু জিনিস দেবেন, এটা আমরা প্রত্যাশা করি।
হুম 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 আচ্ছা, অবশ্যই আমরা সেই প্রত্যাশা করছি। একদমই সময় নেই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এবং দর্শকদেরকেও।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি নানা দিক ও কারণে কথা বলছিলেন গ্রামীণ ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড CEO Mohammad Ahsanullah. দর্শক, এবার নিচ্ছে আরও একটি বিরতি, বেলা 1:30 আবার ফিরে আসবো বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।